এই পাঁচজনকে খাওয়ালে বাড়িতে দারিদ্র্য আসবে না, ঋণ থাকলে মুক্তি পাবেন। এক, পিঁপড়াকে চিনি। যদি আপনার ওপর ঋণ বাড়তে থাকে, লক্ষ চেষ্টার পরেও ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না, তাহলে পিঁপড়ার কাছে নিয়মিত চিনি ঢেলে দিন। দ্রুত ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায় আসবে এবং সংসারে নতুন ইনকামের রাস্তা খুলবে। দুই, পাখিকে দানাশস্য। আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার সব থেকে সঠিক উপায় হলো পাখিদের নিয়মিত খাওয়ানো। এতে ব্যবসায়ীরা বিশেষ সুবিধা পাবেন। যারা তাদের ব্যবসার প্রসার ঘটাতে চান তাদের অবশ্যই এই প্রতিকারটি করতে হবে। পাখিদের চাল, গম, ডাল ইত্যাদি শস্য খাওয়ানো যেতে পারে। তিন, কুকুরকে রুটি। আপনি যদি শত্রুদের দ্বারা বিরক্ত হন, সম্পত্তি নিয়ে বিবাদ থাকে, তাহলে প্রতিদিন কুকুরকে রুটি খাওয়ালে শত্রুর ভয় দূর হয়। এমনকি শত্রুরাও বন্ধুত্বপূর্ণ আচরণ শুরু করবে। সেই সাথে সম্পত্তি নিয়ে বিরোধের সমস্যার সমাধান হয়ে যায়। চার, গরুকে রুটি। হিন্দু ধর্মে গরুকে দেবী ও মায়ের মর্যাদা দেওয়া হয়েছে। এটি মানুষের কাছে সম্মানিত এবং পবিত্র। যদি কোনো ব্যক্তি নিয়মিত গরুকে রুটি খাওয়ান তাহলে তার রাশির গ্রহদোষ বিনষ্ট হয়। যদি কোনো গ্রহ বেশি কষ্ট দেয় বা যার কারণে সুখের অভাব হয়, তাহলে নিয়মিত গরুর সেবা করুন। এর দ্বারা সমস্ত সুখ অর্জিত হয়। পাঁচ, মাছকে খাদ্য। মাছকে খাওয়ানো জ্যোতিষশাস্ত্রের অন্যতম প্রধান প্রতিকার। যাদের পৈতৃক সম্পত্তি হাত থেকে চলে গেছে বা কোনো মূল্যবান জিনিস হারিয়ে গেছে, তাহলে এমন ব্যক্তিরা যদি প্রতিদিন মাছকে আটার গুলি বানিয়ে খাওয়ান তাহলে সম্পদ ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে। এই প্রতিকার করলে জনম কুণ্ডলিতে উপস্থিত সমস্ত গ্রহদোষ নাশ হয়ে যায়। তাহলে বন্ধুরা, আমাদের এই তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।